আপনি নিশ্চয়ই জানেন কয়েকদিন ধরে হকার উচ্ছেদ হচ্ছে।
হুম।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে একটা কমিটি তৈরি করে দেওয়া হয়েছে, সেই কমিটি তারা সার্ভে করবে, তারা রিপোর্ট পেশ করবে।
হ্যাঁ
আপাতত এক মাসের জন্য মুলতবি, এক মাস পর থেকে আবার কার্যকরী হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এ তো বন্ধ হয়নি, বহু জায়গায় প্রতিদিন ধরেই হকার উচ্ছেদ হচ্ছে। এটা কি বলবেন?
দেখুন, এই বিষয়ে আমি একটাই কথা বলবো যে যেহেতু উনি প্রথম দিন বলেছিলেন যে কেন হবে না, একজনের দুটো একটার বেশি ডালা নিয়ে কেন বসবে, চারটে ডালা নিয়ে বসবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলেছিলেন। বলার পরে আমার মনে হয়েছে যে সেই কমিটি যেটা তিনি করেছেন, সেই কমিটি লোকজন তারা ভাবছে যে আমরা যদি এখন চুপচাপ হয়ে যাই তাহলে হয়তো আবার আমরা ধমক খাবো। এবং পুলিশের কাছে যে নির্দেশটা দেওয়ার, সেই নির্দেশটা সেই কমিটি অলরেডি দিয়ে দিয়েছে। প্লাস মুখ্যমন্ত্রী তিনি নিজেই হচ্ছেন পুলিশ মন্ত্রী। সুতরাং কাজগুলো এখনো পর্যন্ত সক্রিয় আছে। আর উনি যা বলেন তা কোনো অংশেই আমরা হতে দেখি না। যেহেতু হকার উচ্ছেদ একবার চালু হয়েছে, সেই জন্য আমার মনে হয় এই জিনিসটা যতদূর সম্ভব এই এক মাসের মধ্যে, কারণ দেখুন এক মাস পরে রিপোর্ট দেওয়ার যে ব্যাপারটা, আপনারা যেটা বলছেন রিপোর্টটা কিভাবে দেবে, আপনাকে এটাও চিন্তা করতে হবে যে রিপোর্টটা কি।
হ্যাঁ, না, উনি বলেছেন যে এক মাস সার্ভে হবে, এই মুহূর্তে কোনো কিছু করা হবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এক মাস পরে রিপোর্ট আসবে যে কোথায় কোথায় কতজন লোক মানে এরকম দখল করে আছে, তারপর অ্যাকশন হবে।
হুম।
এটাই কিন্তু উনি বলেছেন।
কিন্তু কালকেও হকার উচ্ছেদ হয়েছে, তাই তো?
হ্যাঁ, আজকেও হচ্ছে।
কালকেও, আজকেও হচ্ছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে সার্ভে বলে কিছু হচ্ছে না। তার কারণ হচ্ছে যে আমার মনে হয় যেখানে যেখানে আহ, ওইভাবে ডালা নিয়ে তারা বসে আছে, বা যেখানে যেখানে ফুটপাত দখল করে আহ, স্থায়ী শেড করে দেওয়া হয়েছে, মানে করে নিয়েছে তারা, সেই জায়গাগুলো অতি উদ্যোগী হয়ে তার সেই কমিটির লোকজন এবং পুলিশকে সঙ্গে নিয়ে উচ্ছেদটা করানো হচ্ছে। এখানে সার্ভে হবে কি হবে না এই ব্যাপারটা কেউই জানে না। আদৌ এখানে সার্ভে হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ সার্ভে করতে গেলেও একটা গন্ডগোলের সৃষ্টি হতে পারে। সেই জন্য তারা একদম কাজ সেরে রাখছে, তারা উচ্ছেদ করে দিচ্ছে। এটাই আমার মনে হয়।
তার মানে হচ্ছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর নির্দেশ মানছেন না পুলিশ।
হ্যাঁ, বলতে হতেই পারে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে লিখিতভাবে তো কোনো অর্ডার হয়নি, উনি মুখে বলেছেন। আর এই কমিটির মধ্যে কারা কারা আছে, কারা কারা থাকছে, সে তার নাম কি উনি বলেছিলেন, আপনি কি জানেন?
না, তার কোনো নাম কিছু বলেননি।
তার কোনো নাম নেই। সুতরাং কমিটি কার্যকরী হয়নি, এটুকু আমার মনে হয়েছে। সুতরাং মুখ্যমন্ত্রী আগে যে অর্ডারটা দিয়েছিলেন সেটাই কার্যকরী আছে, সেই অর্ডারটাকে ইমপ্লিমেন্টেশন করানো হচ্ছে এই হকার উচ্ছেদের মারফত।
সমিতা, তাহলে একটা বড় প্রশ্ন চলে আসছে, যেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে ক্লাব মানে ক্লাব আছে এবং পার্টি অফিস আছে ফুটপাত দখল করে, এবং তৃণমূল কংগ্রেসেরই বেশিরভাগ পার্টি অফিস দেখা যাচ্ছে, অন্য পার্টি অফিসও আছে কিন্তু।
কালকে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা পার্টি অফিস ভাঙা হয়েছে, সরিয়ে।
হ্যাঁ, সেটা সেটা একটা আধটা, মানে বিভিন্ন জায়গায় যেগুলো আছে তার বেশিরভাগটাই কিন্তু মানে আছে, ভাঙা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ক্লাব কি কোনো ফুটপাত দখল করে আছে ওটা আমি জানি না। তারা হয়তো অবৈধ জমি দখল করে থাকতে পারে, কিন্তু ফুটপাত দখল করে ক্লাব আছে, কারণ ক্লাব ফুটপাত দখল করে থাকলে এটা একটা মানে যথেষ্ট চিন্তার বিষয়। আমার মনে হয় অবৈধ জমি তারা দখল করে বহু জায়গাতেই আছে, এটা আমার মনে হয়। কারণ ফুটপাত দখল করে ক্লাব তো দেখুন, যতই বলুন সেটা তো আর ছোট্ট জায়গা নিয়ে ক্লাব হয় না। হ্যাঁ, অনেক জায়গা ছোট আছে, কিন্তু একদম ফুটপাতের ওপরেই ক্লাব, হ্যাঁ হতে পারে। তো
সমিতা, কালীঘাটে যদি আপনি যান তাহলে দেখবেন যে ওই ডান হাতে যে পা- তৃণমূলের পার্টি অফিস, যেখানে প্রথম লেখা হয়েছিল মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রীত্বে দেখতে চাই, সেই পার্টি অফিসটা হচ্ছে ফুটপাতের বাইরে, কিন্তু পার্টি অফিসটা ফুটপাতকে ঘিরে রেখেছে।
হুম হুম
মানে হচ্ছে এই ইয়া বাঁশ দিয়ে, চাল দিয়ে পুরো ফুটপাতটাকে ঘিরে রাখা।
হুম।
তো সেটাও তো ফুটপাতকে দখলই হচ্ছে না এরকম।
সেটা তো এইগুলো এই এইগুলো সরানো হবে না বলেই আমার ধারণা। দেখুন, আপনাকে আমি আগেও বলেছি, এখনো বলছি, যদিও কিছু কিছু জায়গায় কলকাতা পুলিশের সদর্থক ভূমিকা আমরা দেখতে পেয়েছি, কিন্তু খোদ মুখ্যমন্ত্রী এলাকায় এবং খোদ মেয়রের এলাকায় কালীঘাট, চেতলা, ভবানীপুর, এই সমস্ত জায়গায় আমার মনে হয় না এই সমস্ত জায়গায় কোনো কিছু হবে। কারণ এই সব জায়গাগুলোতে সমস্ত আহ মানে তারা জানে যে তারা মুখ্যমন্ত্রী এলাকায় রয়েছে, কারো কিছু বলার ক্ষমতা নেই, সেই জন্য তারা খুব বহাল তবিয়তেও রয়েছে। কিন্তু কলকাতা পুলিশকে আমি সাধুবাদ জানাই, তারা ভালো কাজ করছে। এই একটা জায়গা দেখে মনে হয়েছে, কারণ নিউ মার্কেটে যেরকম গন্ডগোল হয়েছে, হকারদের সঙ্গে ওখানকার স্থায়ী ব্যবসায়ীদের যে গন্ডগোল হয়েছে, এবং সেখানেও দেখা গেছে যে তারাও দুই দলে বিভক্ত। সুতরাং সেই জায়গা থেকে আমার একটা জিনিস মনে হয়েছে যে কোনো জায়গা হয়তো এবার আহ শুধুমাত্র সংখ্যালঘু বলে ছাড় দেওয়া হবে না। রাজাবাজারেও আপনি দেখবেন যে ফুটপাত দখল যারা করেছে তাদেরকে কিন্তু অলরেডি গিয়ে পুলিশ কষান দিয়েছে। গড়িয়াহাট, যাদবপুর, গড়িয়া, অন্যান্য জায়গাতেও হয়েছে। কালকে আমি দেখলাম মেদিনীপুরে হয়েছে, বীরভূমে হয়েছে, ইত্যাদি ইত্যাদি জায়গায় হয়েছে। এবং লোকজন কিন্তু এই প্রশ্ন করছে, মানে এটা বোঝা গেছিল যে তারা কিন্তু সবাই হচ্ছে সাপোর্টার, সবাই তৃণমূল কংগ্রেসের সাপোর্টার। হকাররা আজকে এটাই বলছে যে দিদি কেন আমাদেরকে এটা করলো, দিদি কেন এইটা করলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে হকারদের মধ্যেও একটা জিনিস চলে এসেছিল যে আমরা তৃণমূলকে ভোট দেব বা ক্লাবগুলোর মধ্যেও আমরা তৃণমূলের লোক, হ্যাঁ, বা তৃণমূলের পতাকা নিয়ে থাকবো, আমাদের কেউ কিছু বলতে পারবে না। কিন্তু প্রশাসনিক এই যে উদ্যোগ, সেটা ভালো হোক খারাপ হোক, তেরো বছর পরে হোক যাই হোক, কিন্তু আহ নগরবাসীদের অসুবিধার জন্য যদি প্রশাসন সঠিকভাবে একটা উদ্যোগ নিয়ে থাকে, আপনি বলছেন হকার উচ্ছেদ, আমি বলবো যে উচ্ছেদ করছে খারাপ হচ্ছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা সরকারের করা উচিত। কিন্তু তার পাশাপাশি আমি এইটাও বলবো, যারা বেআইনিভাবে দখল করে রেখেছিল সেটাও তো তাদের অনৈতিকভাবেই তারা দখল করে রেখেছিল, সেই জায়গাগুলো যে সরকার এখন নড়ে চড়ে বসেছে, এইটা দেখে ভালো লাগছে।
শমীকদা, তাহলে আপনি বলছেন যে পুজোর আগে মানে পুজোতে আমরা হকার মুক্ত কলকাতা দেখতে পাবো।
পুজোতে হকার মুক্ত কলকাতা দেখতে পাবো সেটা আমার একটা ধারণা, কিন্তু আবার আমার এটাও মনে হয়েছে যে হয়তো দেখা গেল যে এখন এই উচ্ছেদগুলো হচ্ছে, পরে আবার এই যে তিনি যে কমিটির কথা বলেছেন সেই কমিটিটা আলটিমেটলি আবার কিছু একটা হবে, হয়ে একটা রিপোর্ট টিপোর্ট দেবে, দেওয়ার পরে হয়তো দেখা যাবে যে একটা এলাকা হকার মুক্ত, আবার একটা এলাকায় অধিক হকার, এটাও দেখতে পেতে পারি। কারণ পুনর্বাসন দেওয়ার কথা বারবারই কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন, এবং পুনর্বাসন দিয়ে যদি এটা করা হয় তাহলে যথেষ্ট ভালো উদ্যোগ বলে আমার মনে হয়। পুজোতে
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কোনো পরিকল্পনা আছে আপনার জানা আছে? মানে এই যে হকার উচ্ছেদ হঠাৎ করে শুরু হলো, তার কোনো মানে প্ল্যান?
না, আমার জানা নেই, আমার জানা নেই। উনি তো কোনো কিছুই প্ল্যান ওয়েতে চলেন না বা ওনার দলের লোকরা চলে না। কোথায় দেওয়া হবে? আপনারা একটা কথা, আপনাকে আমি একটা ছোট্ট কথা মনে করিয়ে দিই, যখন মেট্রো রেল সম্প্রসারণের কাজ হচ্ছিল, বউবাজার এলাকায় বহু দোকান, সোনার দোকান, চশমার দোকান, যে সমস্ত দোকান বউবাজার যে যে সমস্ত দোকানের জন্য প্রসিদ্ধ, যে সমস্ত ব্যবসার জন্য, ঠিক আছে, তাদেরকে কিন্তু অফার দেওয়া হয়েছিল যেখানে দোকান ছেড়ে দিয়ে মহিষবাথান বা সল্টলেকের কোনো ফাঁকা জায়গায় বা নিউ টাউনের কোনো ফাঁকা জায়গায় সরকার তাদের বা মানে পুনর্বাসন দিচ্ছে। তারা কিন্তু যেতে রাজি হয়নি, কারণ তারা বলেছিল যে ওই মহিষবাথানে তাদের কোনো কাস্টমার থাকবে না, বা ওই জায়গায় গেলে তারা কলকাতার যে বড় বড় তাদের যে কাস্টমার সেগুলো তারা হারাবে এবং তাদের ব্যবসাও নষ্ট হয়ে যাবে, এবং তাদের এই যে তিন পুরুষের বা কারো দু পুরুষের ব্যবসা, বহুদিনের ব্যবসা, সেই ব্যবসাটায় দাঁড়ি টানতে হবে। সুতরাং পুনর্বাসন ধরুন ধরুন আমি আপনাকে একটা কথা বলছি, যে হকার নিউ মার্কেটে বসে, হ্যাঁ, সেই হকারকে যদি পুনর্বাসন দিয়ে আজকে বলা হয় মহিষবাথানের ফাঁকা জায়গায় বাস স্ট্যান্ডের পাশে তোমাকে পুনর্বাসন দেওয়া হবে, এটা তো প্রকৃতপক্ষে সম্ভব নয়।
হুম হুম
সে তো তার কাছে পিঠে জায়গাতেই পুনর্বাসন চাইবে, কিন্তু কলকাতার যা পরিস্থিতি তাতে কোথায় পুনর্বাসন দেবে, এটা নিয়ে একটা প্রশ্ন আছে। দ্বিতীয় হচ্ছে আপনারা জানেন একটাই জিনিস, যে সরকার যদি আজকে একে জায়গা নেই, তার মধ্যে সরকার যদি আজকে দেখা গেল যে কোনো মল করলো, মল করে সেখানে হকারদের পুনর্বাসন করলো, কিন্তু সেই মলে হকারদের পুনর্বাসন সরকার কি সহজে দিয়ে দেবে, বা তাদের সেইখানে কি তারা পসরা সাজিয়ে বসতে পারবে? এটা একটা প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। কারণ হচ্ছে আপনাকে আমি বলি, পাটুলি সম্প্রসারণের সময় পাটুলির বাজারটাকে তুলে নিয়ে গিয়ে ওখানে একটা ভাসমান বাজারের মধ্যে, ভাসমান নৌকার মধ্যে পুরো বাজারটাকে বসিয়ে দেওয়া হয়েছিল, এবং হকারদের কাছ থেকে কিন্তু প্রথমে তারা বলেছিল যে টাকা নেয়নি, কিন্তু পরবর্তীকালে ওই নৌকাগুলো কেনার জন্য তাদের কাছ থেকে কিছু কিছু টাকা নেওয়া হয়েছিল।
হুম একদম। হুম।
কিন্তু এখন কার্যত যেহেতু ওই জায়গাটা আমার বাড়ির কাছে, আমি অনেকবারই গেছি, তারা বলে যে সাধারণ বাজারে যে ভিড় থাকে, হ্যাঁ, সকালে বলুন বা বিকেলে বলুন, আমি অ- অবশ্যই সকালে যেতে পারিনি, বিকেলে বা সন্ধেবেলা, ওটা এখন একটা আড্ডা মারার জায়গা হয়ে গেছে।
হুম।
কিছু কিছু দোকানে লোকজন যায়, কিন্তু আগের মতন বেচাকেনা তাদের হয় না, বহু মানুষই দোকান বন্ধ রাখে।
হুম।
পুনর্বাসন দিলেই হবে না, পুনর্বাসন অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে সরকারেরও এখানে কিছু করার নেই। সরকার যদি পুনর্বাসন দেয়, কিন্তু আপনি যে আপনার লোকাল কাস্টমার, হ্যাঁ, আপনার বাড়ির সামনে যে দোকানটা থেকে বা যে যে জায়গা থেকে আপনি ধরুন বাজার করেন, সেই বাজারটা আজকে যদি দু কিলোমিটার দূরে চলে যায়, আপনি হয়তো দু কিলোমিটার যাবেন না, আপনি খুঁজবেন কাছে পিঠে আবার কোন বাজার আছে।
হুম।
কারণ মানুষের ব্যস্ততম সময় তাকে সকালবেলা বহু মানুষেরই কাজ থাকে, তার আগে তার আগে তাদেরকে বাজারে যেতে হয়। বা হকারদের, তারা একদম খোদ কলকাতায় তারা যে ব্যবসাটা করতে পারতো বা পারবে, সেক্ষেত্রে তারা কি অন্যান্য জায়গায় গেলে সেই ব্যবসাটা কি তারা করতে পারবে? এটা আমার মনে হয় না। এই এই জায়গাগুলো আছে। আর একটা জায়গা আমার মনে হয়েছে যে আহ, পুনর্বাসন আদৌ দেওয়া হবে কিনা সেই বিষয়ে কিন্তু কোনো নিশ্চিত কোনো কিছু বলা যাচ্ছে না। মানে এখনো পর্যন্ত সরকারের তরফে শুধু মুখেই বলা হয়েছে, কিন্তু কোনো কিছু উম, মানে আমরা দেখিনি আর কি, কোনো কিছু আমরা সেইভাবে কোনো কিছু এ করিনি বা আমাদের চোখে পড়েনি যে সরকার পুনর্বাসন দিয়ে কোনো কাজ করছে।
সেটা আমাদের চোখে পড়েনি। আপনার কি মনে হয়?
শমীকদা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে তিনি আইনজীবী, তিনি অনেক মামলা, এর আগেও দু তিনটে মামলা লড়েছেন এবং তিনি বিনে পয়সায়, মানে যদি কারোর যদি এরকম সমস্যা থাকে তার হয়ে তিনি মামলা লড়বেন।
হুম। হুম।
তো আজকে যদি এই হকাররাই তার কাছে যান যে এই হকার উচ্ছেদ হচ্ছে, আমাদেরকে সঠিক ইয়ে দিন, বিচার দিন, তা তিনি কি কোর্টে মামলা করবেন?
কোর্টে তো মামলা অলরেডি হয়েছে, তিনি এসে ডিফেন্ড করলেই পারেন। চিফ জাস্টিসের ঘরে অলরেডি মামলা ফাইল হয়েছে দুদিন আগে। শুনুন, এসব আর হবে না, কারণ হচ্ছে যে যেহেতু সেই কাজটা তার মুখ্যমন্ত্রী হিসেবে তিনি নিজে করছেন, হ্যাঁ, সুতরাং এই বিষয়টা আমার মনে হয় না তিনি কিছু করবেন। আর তার তো সরকারি লয়ার আছে। তবে আমার মনে হয় যে পুনর্বাসনের জায়গাটা এনশিওর করা উচিত। আর আর আরেকটা হচ্ছে যে যে ইনিশিয়েটিভ আমরা দেখতে পেলাম, হুম, আমরা ভেবেছিলাম যে সবকিছু থেমে যাবে, কিন্তু এখনো থামেনি। এখন কতদিন এইটা চলে এটাও দেখার ব্যাপার রয়েছে। তবে আপনার কি ধারণা আমি জানি না, আমার কিন্তু ব্যক্তিগতভাবে একটা কথা মনে হয়েছে যে কিছু কিছু জায়গায় যে জোর করে জবরদখল যেটা করা হয়েছিল বা রাস্তাঘাট যেগুলো দখল করা হয়েছিল, সেই জায়গাগুলো যে ক্লিয়ার হয়েছে বা ভালো, সেখান থেকে যে মানে সেই দখলটা যে সরে গেছে, এইটা একটা সদর্থক জায়গা থাকতে পারে বলে আমার ধারণা।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে আবার পরে আমরা যোগাযোগ করব।
আচ্ছা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম। হুম।